আমরা অনেকেই ফ্রি জৈব সার হিসেবে ভাতের মাড় অথবা চাল ধোয়া পানি ব্যবহার করি। দুটো সারের কার্যকারিতা একই হলেও অনেকের মনে প্রশ্ন আসে যে কোনটা গাছের জন্য সবচাইতে বেশি উপকার হবে, কোনটা সবচাইতে বেশি নিরাপদ। এটা জানার আগে আমরা শিখে নিই যে আসলে এই দুইটা সার কোনটা কিভাবে তৈরি করতে হয়। আমার গত ভিডিওটা যারা দেখেছেন তারা হয়তোবা জানেন যে ভাতের মাড়ের সাথে তিন গ্লাস পানি মিশিয়ে তারপর এটাকে কিন্তু গাছে ব্যবহার করতে হয়। আর প্রতিদিনের যেই টাটকা ভাতের মাড়টা হয় সেটাই কিন্তু ব্যবহার করতে হয়, মানে বাসি মাড় কখনোই ব্যবহার করা যাবে না। সেই ক্ষেত্রে কিন্তু গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার একটা ভয় থেকে যায়। তো এখন কথা বলি যে চাল ধোয়া পানিটা কিভাবে প্রস্তুত করতে হয়। চাল ধোয়া পানি সাধারণত যেই চালগুলো হয়, চাল ধোয়ার প্রথম যেই পানিগুলো আছে এগুলো একটা জায়গায় রেখে, একটা পাতিলে রেখে এটা কিন্তু একদিন বা দুই দিন পরে এটা বের করে গাছে কিন্তু ব্যবহার করা যায়। আর সেটার ক্ষেত্রেও যতটুকু চাল ধোয়া পানি নেবেন তার দ্বিগুণ পানি আপনি একসাথে মিক্স করে গাছে ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। তবে যদি আপনি সরাসরি গাছে ব্যবহার করেন সেক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না, তবে পানি মিক্স করে ব্যবহার করাটাই উত্তম। এখন কথা হলো যে ভাতের মাড় নাকি চাল ধোয়া পানি, কোনটা গাছের জন্য সবচাইতে বেশি ভালো? তো আমার পার্সোনাল মতামত হচ্ছে চাল ধোয়া পানি কিন্তু সবচাইতে ভালো, কারণ চাল ধোয়া পানিটা কিন্তু অনেক পাতলা থাকে। আর চাল ধোয়া যে পানিটা হয় সেটা কিন্তু দুই থেকে তিন দিন পর এটা ব্যবহার করতে হয় প্রসেস করে। আর এটা যখন আপনি রেখে দিবেন তখন কিন্তু এটার ভিতর অনেক অণুজীব তৈরি হবে, আর যেটা কিন্তু গাছের জন্য খুবই ভালো, গাছ গ্রো করবে ভালোভাবে বা গাছের যেই খাদ্য আছে সেটা গ্রহণ করতে সহায়তা করবে। আর যদি ভাতের মাড়ের কথা বলেন, ভাতের মাড় অনেক ঘন থাকে, যখন আপনি পানি মিক্স করবেন তখনও কিন্তু বেশ ঘন থাকবে। আর এটার কারণে কিন্তু আপনার গাছে ফাঙ্গাস লেগে যেতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এটা ব্যবহার করলে আপনার যেই গাছ আছে গাছে পিঁপড়ে আসতে পারে, কারণ হচ্ছে এটা যেহেতু খুবই ঘন হয় আর এটা অনেক সময় ধরে রান্না করার পরে এটা তৈরি হয়, তো এটার জন্য কিন্তু পিঁপড়া আসতে পারে বা বিভিন্ন রকম পোকামাকড় বাসা বাঁধতে পারে। তো মোটামুটি ধরতে গেলে যে চাল ধোয়া পানিটাই সবচাইতে বেস্ট। চাল ধোয়া পানিটা কিন্তু আপনারা পনেরো দিন পর পর গাছে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, গাছে তেমন ফাঙ্গাসও লাগবে না। তবে এটার ক্ষেত্রেও বলবো যে ইনডোর প্লান্ট যেগুলো আছে এগুলোতে খুব বেশি ব্যবহার করা প্রয়োজন নেই। যদি ব্যবহার করতে হয় সেই ক্ষেত্রে ইনডোর প্লান্টগুলো প্লান্টগুলোতে যখন আপনি এই চাল ধোয়া পানিটা দিবেন, এটা কিন্তু বাহিরে দুই থেকে তিন ঘন্টা রেখে তারপর আবার ঘরের ভিতরে রাখলে আর কোনো প্রবলেম হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন যে কোনটা সবচেয়ে ভালো হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো বিষয় নিয়ে।
আল্লাহ হাফেজ।